Hello everyone, welcome back to my our channel Rimpa vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তোমাদের সঙ্গে আবারও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো মা মনসা পুজোর ভিডিও। আমি তার আগের দিন থেকে কি করেছি না করেছি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো পুরো ভিডিওটি একদমই স্কিপ না করে। তো দেখলেই আমি থানটা বানিয়ে নিলাম, ততক্ষণে আমার মাও ঠাকুর নিয়ে চলে আসলো আর আমি এদিকে এগুলো আঁকিয়ে নিয়েছি। চলো তোমাদের সঙ্গে সেই ভিডিওটাও শেয়ার করে দিয়েছি। আর এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও। দেখো আমার মা তার আগের দিন যাচ্ছিল ঘাটে নিমন্ত্রণ করতে। তো এটা বলবে কেন, তার আগে সকালবেলা আমার মা ঘাট থেকে জল নিয়েও চলে এসছে। তো সেটা আমি তখন উঠিনি, তারপরে দেখছি আমার মা লেপে লেপেও নিল। তো আমি তারপরে ভাবলাম চলো স্নান করে তাহলে আমি পুজোর এদিকটা জোগাড় করে নিই। তো তাই ভেবে আমি যেমন ভাবনা তেমন কাজ আমি জোগাড় করতে রইলাম। আর এই ঘটগুলোর মধ্যেই আমাদের জানো তো জল নিয়ে আসতে হয়, আগের দিন নিমন্ত্রণ করে আসতে হয় গঙ্গা মাকে, পরের দিন গিয়ে সকাল সকাল জল নিয়ে আসতে হয় সূর্য ওঠার আগে। তো এই জলটা উঠানোরও একটা নিয়ম আছে, সেটা হচ্ছে একটা ডুব দিয়ে তুমি জলটা ঘটে তুলতে হবে, ওই জলটা দিয়ে আমাদের বাড়ির পুজোটা হবে। এই পুজোর অনেক নিয়ম। তো আমাদের বাড়িতে তো আগে আরও বেশি নিয়ম করে হতো, যখন আমার ঠাম্মা ছিল বাড়িতে ভাট বসতো, আরও অনেক কিছু হতো। তো সেটা তো আর এখন নেই ঠাম্মা চলে যাওয়ার পর থেকে। তারপরে দেখ দেখো আমি এদিকে হচ্ছে পুজোর প্রসাদগুলো বানিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমি ভাবলাম পুজোর যতটুকু জোগাড় করতে পারি করে দিই মাকে, তো মার একটু সুবিধা হবে এই ভেবে আমি ফলগুলোও কেটে নিচ্ছিলাম। আর আমি এখানে রেখে দিচ্ছিলাম, কারণ সন্ধ্যাবেলাও যেহেতু পুজো দিতে হবে ঠাকুরকে, সেই ভেবে আমি বলছিলাম চলো তাহলে এখান থেকেই রেখে দিয়ে একবারে নিয়ে বসলে সমস্তটা কাটা হয়ে যাবে, এই ভেবে আমি রেখে দিলাম সাইডে। সো তারপরে দেখো আমাদের যেহেতু মোয়া খই এইসব পাক দিতে হয়, মানে এসব বানাতে হয়, তো তার জন্যে আমি এখানে রেডি করে নিচ্ছিলাম, গুড়গুলো জাল করে নিচ্ছিলাম, ভালো করে জাল না হলে তো পাকও হবে না। তারপরে দেখো এদিকে আমরা মোয়া বানিয়ে নিয়েছি, খইয়ের মোয়া, যেহেতু না।
এত রুদ্র আকাশে। তো my parcel, আমি এটা পরে আনবক্সিং করবো, তো চলো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো।
তারপরে দেখো আমি এই হাঁড়িগুলোর মধ্যে সব কিছু দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। আগে কাগজটা দিয়ে নিচ্ছি যাতে এগুলো যাতে ড্যাম না হয়ে যায়, কারণ যেহেতু পাতিলের হাঁড়ি মানে মাটির হাঁড়ি হতেই পারে, তাই না? তার জন্যে আমি সুন্দর করে আগে দিয়ে নিচ্ছি, এটা আমি প্রতিবারই দিয়ে নিই। তো তারপরে দেখো এগুলো রেডি করে নিচ্ছি। আর আমার পার্সেলও চলে এসেছিলো, একটা পার্সেলটা রিসিভ করে নিলাম। তো তারপরে দেখো সমস্ত কিছু রেডি হয়ে গিয়েছে, এখানে শুধু ঠাকুরমশাইয়ের অপেক্ষা, তার জন্য
সবটা রেডি হলো, তো এখনই পুজো করতে চলে আসবে, তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো, চলো দেখতে থাকো।
তারপরে দেখো এখানে পুজো কমপ্লিট করে ঠাকুরমশাইকে সব কিছু দিয়ে দিচ্ছি, দক্ষিণাটা দিয়ে দিচ্ছিলাম। তো দেখো মা আসলো কি না, আস্তে আস্তে আবার চলেও যাচ্ছে। চলো ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। আসতেই টাইম, যেতে আর টাইম নেই, তাই না? অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সো চলো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন নতুন আর।